হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দুটো রেসিপি, ছোট মাছ দিয়ে আলু চচ্চড়ি আর মুখের ডাল। অর্থাৎ যে কোনো ডাল আপনারা এভাবে রান্না করতে পারেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন রেসিপিগুলো দেখা যাক কীভাবে তৈরি করেছি। আমি সব উপকরণ কেটে নিয়েছি, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দেবো, যদি কোনো সমস্যা হয় সেখান থেকে দেখে নেবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও সুন্দর করে রেসিপি দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি এক বাটির ডাল নিয়েছি, এক বাটির কিছু কম, কিছু আলু কেটে নিয়েছি, একটা তেজপাতা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে সামান্য হলুদ গুঁড়ো অ্যান্ড বাটা মশলা। এখানে জিরে বাটা, রসুন বাটা ছিল, সাথে কিছু কাঁচামরিচ বাটাও ছিল। আমি একটা প্যানে গরম পানি করে নিয়েছি। এই গরম পানিটা এখন আমি রাইস কুকারের ওখানে ঢেলে দেবো, অর্থাৎ যেখানে আমি ডালটা রেডি করে রেখেছিলাম। এই যে দেখেন, আমি সব কিছু রেডি করে সেখানে ঢাকনা দিয়ে সিদ্ধর জন্য রেখে দেব। এখন আমি পাশে একটা প্যানে গ্যাসে আমি মাছের চচ্চড়িটা তৈরি করে নিব। মাছের চচ্চড়ি তৈরি করতে যা যা উপকরণ লাগে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অ্যান্ড আমি এখন দেখিয়ে দিচ্ছি। সামান্য পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি অ্যান্ড এটা হচ্ছে আপনার রসুন পাতার কুচি। অর্থাৎ আপনাদের রসুন পাতার কুচি না থাকলে আপনারা বাটা রসুন ইউজ করতে পারেন কিংবা কাটা রসুন ইউজ করতে পারেন। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অ্যান্ড সামান্য পরিমাণ তেল, লবণ একসাথে অ্যাড করে আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটাকে সুন্দরভাবে মাখাতে হবে। এটা যত বেশি মাখাবেন খাবারের টেস্টটা তত বেশি বাড়বে ইনশাআল্লাহ। আপনারা বাসায় একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখন আমি কেটে রাখা আলুগুলো অ্যাড করে এটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে নেব। এরপরে আমি টমেটো কুচিটাকে এখানে একটু অ্যাড করে মাখিয়ে নেব, কারণ একসাথে অ্যাড করতে যাবেন না, না হলে টমেটো কুচিটা একবারে গলে যাবে, অর্থাৎ হাত দিয়ে যে আমরা মাখাচ্ছি এটাতে টমেটোটা ভেঙে যাবে। এখন আমি সামান্য পরিমাণে একটু মাখাবো, বেশি না, কারণ টমেটো কুচি দিয়েছি যেহেতু। আর এখন আমি এই বেটে রাখা মশলাটা এখানে অ্যাড করলাম। এখানে জিরা বাটা ছিল, রসুন বাটা ছিল, কাঁচামরিচ ছিল, সামান্য আদা বাটা ছিল। তবে আদা বাটা স্কিপ করতে পারেন, অনেকের আদার গন্ধ ভালো লাগে না। এখন আমি সব পরিমাণে মাছগুলো দিয়ে এটাকে কিছুক্ষণ মাখাবো, বেশিক্ষণ না, কয়েক মিনিটের মতো মাখালেই হয়ে যাবে। দেখেন কি সুন্দরভাবে আমি মাখাচ্ছি, আপনারা ঠিক এমন প্রসেসেই মাখাবেন, ইনশাল্লাহ টেস্ট পাবেন খাবারের। এখন আমি কিছু পরিমাণে গরম পানি অ্যাড করে নিলাম। যেহেতু গরম পানি দিয়েছি তাই আর হাত দিয়ে মাখানোর মতো কোনো স্কোপ থাকে না। সো আমি এখন এটাকে একটা ছোট্ট চামিচ দিয়ে চারপাশটাকে সেট করে নিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিব কিছুক্ষণ রান্না করার জন্য।
এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এটাকে আমি জাল করব। কিছুক্ষণ পরে আপনি দেখেন কত সুন্দরভাবে ফুটতেছে সব কিছু খাবার। কয়েক মিনিটের মধ্যেই ফুটবে, কারণ যেহেতু এখানে গরম পানি অ্যাড করা ছিল। দেখেন অনেক সুন্দরভাবে ফুটতেছে। এর মধ্যে আমি রাইস কুকারে যে ডালটা দিয়েছি সেটা দেখতে গেলাম, দেখলাম যে এটাও ফুটতেছে, দেন এটাও ব্লক উঠে গেছে। এখন আমি দুটাকে সুন্দরভাবে রান্না করতে দিব। রাইস কুকারে ডাল দেখতে দেখতে এদিকে আমার মাছের চচ্চড়ি প্রায় হয়ে এসেছে। এখন আমি এই ডালটাকে সুন্দরভাবে ভুনিয়ে নেব, অর্থাৎ ডালটাকে আপনারা এক কথায় বলেন যেটা হচ্ছে ডালটাকে সুন্দরভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। ঘুটে নেওয়ার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে ঘুটে নিয়েছি। এই যে আমার ডাল ঘুরতে ঘুরতে মাছের চচ্চড়ি রেডি, ডান, এটা হয়ে গেছে। এখন আমি ডালের প্রতি কনসার্ন হলাম। সো এখন ডালটাকে আমি ঘুটে নিয়ে কিছু পরিমাণ পানি দিব। অবশ্যই গরম পানি অ্যাড করবেন, এ ডালে গরম পানি অ্যাড করলে অনেক মজা লাগে। এই যে আমার ডাল রেডি হয়েছে। এখন আমি একটা ছোট্ট প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ডালটাকে বাহার দিব। ডালের বাহার দেওয়াটাই মেন। কিছু পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কুচি ছিল, অনেকে শুধু রসুন দিয়েও ডালে বাহার দেন, দিতে পারেন, তাতে করে নয়। দেখেন ডালের শব্দটা দেখে শুনেই মনে হচ্ছে যে খাওয়ার ইচ্ছা হচ্ছে। দেখেন কি সুন্দর ফুটতেছে। ডালের সাথে ছোট মাছের চচ্চড়ি জাস্ট অসাধারণ একটা খাবার। যে দেখেন কি সুন্দর হয়েছে দুটোই। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিও দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।